নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও। আর আজকের ভিডিওটা মানে তোমাদের চুলকে লম্বা করতে এবং তোমাদের চুলের গোড়া শক্ত করতে খুব সাহায্য করবে। তাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব উপকারে লাগবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা magic hair oil share করব। তো magic hair oil বলতে আমার কাছে কিন্তু ম্যাজিক, মানে এই তেলটা পুরো ম্যাজিকের মতো কিন্তু আমাদের চুল বাড়তে সাহায্য করে আর কি। তো সেই কারণে আমি কিন্তু এটার নাম magic hair oil দিয়েছি। তো এই তেলটা তৈরি করতে কি কি উপাদান লাগছে তো সেইগুলো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো দেখো, একটা থালার মধ্যে কিন্তু আমি সমস্ত রেমেডিগুলো মানে সমস্ত উপাদানগুলো নিয়ে নিয়েছি। তো এক এক করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, প্রথমেই নিয়ে নিলাম পেঁয়াজ। আর পেঁয়াজ আমাদের চুলকে মানে বড় করতে অনেক কিন্তু সাহায্য করে। তো পেঁয়াজের উপকার কিন্তু সবথেকে বেশি এই তেলের মধ্যে আর কি। তো নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়ে নিয়েছি রসুন, নিয়ে নিয়েছি তেজপাতা, আর দেখো এই থালের মধ্যে আছে কালো জিরে। আর সব থেকে বেশি যেটা দরকারি সেটা হচ্ছে এই যে তেল, নারকেল তেল। তো এই সমস্ত মানে উপাদানগুলো দিয়েই কিন্তু আমি আজকে আমার এই মানে ম্যাজিক হেয়ার অয়েলটা তৈরি করব। তো চলো ভিডিওটা দেখো যে কিভাবে আজকের এই তেলটা আমি তৈরি করি এবং কিভাবে তোমরা তোমাদের মাথায় ব্যবহার করবে, তো সেই সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে মাথার মধ্যে ম্যাসেজ করবে এই তেলটা, তারপরে কিভাবে তোমরা তোমাদের চুলটাকে বেঁধে রাত্রিবেলা শোবে, তো সমস্তটাই আমি শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব উপকারে আসবে।
তো বন্ধুরা, এই যে দেখো, এই ম্যাজিক হেয়ার অয়েলটি তৈরি করতে যেই যেই উপাদানগুলি লাগবে তো সেইগুলো আমি তোমাদেরকে ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে তেজপাতা, পেঁয়াজ, রসুন, কালো জিরে আর তেল। তো এই সমস্ত উপাদান দিয়েই কিন্তু আমি এই ম্যাজিক হেয়ার অয়েলটা তৈরি করব। তো চলো দেখে নাও যে কিভাবে আজকের এই ম্যাজিক হেয়ার অয়েলটি তৈরি করি।
তো এই যে দেখো, একটা পেঁয়াজের টুকরো নিয়ে নিয়েছি ছোট সাইজে। তো এখন আমার যতটা তেল লাগবে আর কি, মানে একদিন ব্যবহারের জন্য যতটা তেল আর কি দরকার, তো আমি ততটা পরিমাণে তেলটা বানাবো। আর এখানে 4 টুকরো মতো রসুন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা হচ্ছে তেজপাতা, আর হচ্ছে এখানে 1 চামচ পরিমাণ কালো জিরে। তো চলো প্রথমে এই ঘষানিটার সাহায্যে পেঁয়াজটাকে ভালো করে ঘষে নেবো। আর তোমরা যদি চাও এটা কিন্তু শিলপাটায় বা মিক্সারে বেটেও নিতে পারো। তো আমি ঘষানি দিয়ে ঘষে নেবো। তো একটা বাটি নিয়ে নিয়েছি, তো বাটির মধ্যে দেখো এই পেঁয়াজটা।
তো এই যে দেখো পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ঘষে নিয়েছি। তো যে রসুন নিয়েছিলাম তো রসুনটাকেও এখন ভালো করে কিন্তু এই ঘষানি দিয়ে ঘষে নেব। তো চলো ঘষে নিই। তো বন্ধুরা দেখলে তোমরা রসুন এবং পেঁয়াজটাকে এই দেখো ভালো করে কিন্তু ঘষে নিয়েছি। তো যে একটা তেজপাতা নিয়েছিলাম, তো তেজপাতাটাকে ভালো করে ছিঁড়ে আর কি ছোটো ছোটো করে দেবো। তো এই যে দেখো একটা তেজপাতা কিন্তু ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, তো বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মানে উপাদানগুলো এই বাটির মধ্যে মিশিয়ে তারপরে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে কালো জিরে নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো। তো এই যে দেখো আমি এখানে এই তেলটা নিয়েছি, তো এই তেলটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দেবো। তো চলো তেলটা দিয়ে দিই। তো এই যে দেখো বন্ধুরা, সমস্ত উপাদানগুলো কিন্তু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। তো এইবার আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে এই জিনিসটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো চলো চলে যাই নিচে, এবার ফুটিয়ে নিই।
তো বন্ধুরা এই যে দেখো তেলটাকে কিন্তু আমি এখন গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আর গ্যাসটাকে কিন্তু মানে কমিয়ে রেখেই তেলটা করতে হবে, আর চামচ দিয়ে কিন্তু নাড়তে হবে, কারণ না নাড়লে না তেলটা আর কি মানে নিচের দিকে লেগে ধরতে পারে। তো সেই কারণে আর কি চামচ দিয়ে নেড়ে নেড়ে কিন্তু যতক্ষণ না যে উপাদানগুলো আমরা দিয়েছি তো সেগুলো ভাজা ভাজা হচ্ছে তো ততক্ষণ পর্যন্ত তেলটাকে কিন্তু ফোটাতে হবে।
সমস্ত উপাদানগুলো কিন্তু ভালো করে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি একটা ন্যাকড়ার মধ্যে দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার চিপে চিপে তেলটা বের করবো। চলো অলরেডি তেলটা বেরিয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ?
দেখো কালো জিরের কালার, কালো জিরে। তো চলো এটা এখন রেখে দিই। তো তেলটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখো তেলটা কিন্তু আমার হয়ে গেছে, মানে করা কমপ্লিট হয়ে গেছে। আর তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর তোমরা কিন্তু কোনো সময় গরম তেল ব্যবহার করবে না। তো এখন আমি তোমাদের দেখাবো যে তেলটা আর কি ম্যাজিক হেয়ার অয়েলটা তোমরা তোমাদের মাথায় কীভাবে ব্যবহার করবে। তো চলো দেখতে থাকো। যে অংশটা আছে তো এটার সাহায্যে কিন্তু আমি মাথায় ভালো করে তেলটা মালিশ করবো। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু আমার মানে আঙুলের যে সামনের অংশটা আছে তো তার সাহায্যে কিন্তু তেলটা নিয়ে মাথার যে আর কি স্ক্যাল্প, তো স্ক্যাল্পের মধ্যে দেখো ভালো করে কিন্তু তেলটা ম্যাসেজ করছি। তো দেখো এরকম আস্তে আস্তে কিন্তু আমি চুলটার মানে চুলের মধ্যে ভালো করে কিন্তু মানে চুলের যে গোড়াগুলো তো সেই জায়গাগুলোতে তেলটাকে হালকা হাতে কিন্তু ম্যাসেজ করবে। তো চলো তোমাদেরকে এখন বলে দিই যে যেই যেই উপাদানগুলো দিয়ে আমরা আর কি এই ম্যাজিক হেয়ার অয়েলটি তৈরি করেছি তো সেই উপাদানগুলির গুণ। তো সবার প্রথমেই বলবো পেঁয়াজ। তো পেঁয়াজ কিন্তু আমাদের চুলে পুষ্টি যোগায়। তো পেঁয়াজ দিলে আমাদের চুল তো লম্বা হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের চুলকে মানে অনেক পুষ্টি দেয়। তো তারপরে রয়েছে হচ্ছে তেজপাতা। তো তেজপাতা কিন্তু আমাদের চুলকে মানে লম্বা করার সাথে সাথে আমাদের মাথায় যদি আর কি খুশকি থাকে তো সেই খুশকিটা দূর করতে কিন্তু তেজপাতা আর কি অনেক উপকার। তো তারপরে রয়েছে কালো জিরে। তো কালো জিরে তো আমাদের চুলকে কালো করতে অনেকটাই সাহায্য করে। আর তারপরে কিন্তু কালো জিরে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করতেও কিন্তু খুব সাহায্য করে। আর রয়েছে রসুন। তো রসুন কিন্তু মানে আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু রসুন কিন্তু আমাদের চুলের জন্য আর কি অনেক উপকারী একটি উপাদান। তো রসুন কিন্তু আমাদের চুলকে আর কি সফট করতে অনেকটাই সাহায্য করে। তো এই সমস্ত উপাদান দিয়েই কিন্তু মানে আমাদের যে ম্যাজিক হেয়ার অয়েলটি তৈরি হয়েছে তার সঙ্গে তো নারকেল তেল আছেই। তো সমস্ত উপাদান দিয়ে যে ম্যাজিক হেয়ার অয়েলটি তৈরি হয়েছে তো এটা কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করবে, তারপরে নতুন চুল গজাতে সাহায্য করবে, এমনকি আমাদের চুলকে স্মুথ এবং সিল্কি করবে। তাই সপ্তাহে তোমরা অন্ততপক্ষে 3 দিন এই ম্যাজিক হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখো, তো তোমরা কিন্তু পার্থক্যটা আর কি মানে চোখে পড়বে আর কি তোমাদের। তো দেখো আমি কিন্তু এই ম্যাজিক হেয়ার অয়েলটা ব্যবহার করে অনেক উপকার হয়েছি, তো সেই কারণে আর কি আমি মানে এই তেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো বন্ধুরা, তেলটা ভালো করে কিন্তু মাথায় দেওয়া হয়ে গেছে। তো এটাকে আমি 10 মিনিট ভালো করে আর কি ম্যাসেজ করব। তো চলো কিভাবে ম্যাসেজ করবো তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। এই যে হাত দেখছো, হাতের তালুর সাহায্যে এই তেলটা যাতে মানে চুলের গোড়ায় ঠিকঠাকভাবে পৌঁছায়, তো সেই কারণে ভালো করে কিন্তু ম্যাসেজ করে নেবো। তো চলো।
দুই হাত দিয়ে ডলো। হুম হুম, গুড়াতে মাথা বন্ধ, ডলতে ডলতে চলে আসো।
তো আমি পেছনে
6।
তো বন্ধুরা, এই যে দেখো তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার চুলটা কিন্তু কালো হয়ে গেছে। তো যেহেতু এটার মধ্যে কালো জিরে রয়েছে, কালো জিরে কিন্তু আমাদের চুলকে কালো করতে অনেকটা সাহায্য করে। তো এটা কিন্তু সপ্তাহে আর কি তোমরা 3 দিন ব্যবহার করতে পারবে। আর এটা 2 সপ্তাহ তোমরা ব্যবহার করো, তাহলে কিন্তু তোমরা তোমাদের চুলের আর কি পার্থক্যটা বুঝতে পারবে। তোমাদের যাদের আর কি লম্বা চুল কিন্তু সরু, তাদের দেখবে মাথায় চুল গজাবে, এবং যাদের প্রচণ্ড পরিমাণে চুল আর কি পড়ে যাচ্ছে, তো তাদের কিন্তু চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। তাই তোমরা আমার কথা বিশ্বাস করে এই ম্যাজিক হেয়ার অয়েলটি মাত্র 2 সপ্তাহ ব্যবহার করে দেখো, তাহলে কিন্তু তোমরা তোমাদের চুলের আর কি পার্থক্য বুঝতে পারবে। তো আমি তো এই তেলটা ব্যবহার করে অনেক অনেক উপকার পেয়েছি। তো আমার জীবনে কিন্তু ম্যাজিকের মতো এই তেলটা কাজ করেছে। তো আমি চাই যে তোমরাও বলো যে তোমাদের জীবনেও যাতে ম্যাজিকের মতো এই তেলটা কাজ করে। আমি যেহেতু উপকৃত হয়েছি, তাই আমি ভাবলাম যে তোমাদেরকেও উপকৃত করি। তো চলো, ভালো করে কিন্তু ম্যাসেজটা করা হয়ে গেছে। তো এই তেলটা তোমরা শোয়ার আগে রাত্রিবেলা ব্যবহার করবে, আর তারপরে এই তেলটা ভালো করে ব্যবহার করার পরে তোমরা কিন্তু চুলটা ভালো করে বিনুনি করে নেবে। তো তোমরা কীভাবে বিনুনি করবে তো সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো চিরুনিটা নিয়ে এসেছি, তো চলো চুলটা ভালো করে আসছে, চুলটা বিনুনি করে নেবো।
যেরকম করে নিলাম, এদিকে দেখো লাগানো আছে। তো বন্ধুরা, তোমরা দেখলে তেলটা কিভাবে তৈরি করতে হবে, তারপরে কিভাবে তোমরা তোমাদের মাথায় ব্যবহার করবে, এমনকি কিভাবে তোমরা তোমাদের চুলটাকে বেঁধে রাত্রিবেলা শোবে। তো সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের এই মানে ম্যাজিক হেয়ার অয়েলটি তোমাদের অনেক উপকারে আসবে। তো আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা কিন্তু বাড়িতে একবার আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে কিন্তু তোমরা বাড়িতে একবার বানিয়ে সপ্তাহে অন্তত 3 দিন মানে ব্যবহার করো, 2 সপ্তাহ, তাহলে দেখবে এই তেলটা তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।